নমস্কার, সময় কলকাতায় স্বাগত। মা আসছেন বিশেষ অনুষ্ঠান নিয়ে সঙ্গে রয়েছে আমি গোপা। হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। দেবীপক্ষ শুরু হতে দেবীর বন্দনায় ভরে ওঠে বাংলার আকাশ বাতাস। মা এসেছেন ঘরে। শরৎকালে নির্মল আকাশে পেঁজা তুলোর মতো মেঘকে মাঝে মাঝে ঢেকে দিচ্ছে কালো আকাশ, তবুও কমল আলোক ধরণীকে প্রাণময়ী করে তুলছে। একদিকে কাশের বনের দোলা, শিউলি ফুল ঝরে ঝরে পড়ছে মাটিতে, ঢাকের বাদ্যে মা এসেছেন ঘরে। অমৃত জ্যোতি মা দুর্গার আবির্ভাব ঘিরে বঙ্গের কোণে কোণে উৎসবের আবহ, আর এই আবহে দেবীর আরাধনা হচ্ছে পাহাড় থেকে জঙ্গলে সমতলে। শহর কলকাতায় আলোর রোশনায় চোখ ধাঁধানো মণ্ডপ সজ্জা যখন দর্শকদের টেনে নিচ্ছে, তখন কলকাতা শহর লাগোয়া বড় শহরগুলিতে দুর্গাপুজো পালনের ঘটা। আধুনিকতার ছোঁয়ায় ভরপুর উৎসব মুখর কলকাতা পুরনো কলকাতাকে যেভাবেই মনে রাখুক না কেন, বৃহত্তর কলকাতার বারাসাত পুজোর দিনে পুরনো কলকাতাকে স্মরণ করছে উৎসবের পালনের মধ্যে দিয়ে। বারাসাত শহরের নবজাগরণ ক্লাব তাদের 50তম বর্ষে মণ্ডপ সজ্জায় তুলে ধরেছে 300 বছরেরও প্রাচীন কলকাতার ইতিহাস। সময় কলকাতার পর্দায় একটি প্রতিবেদন।
মেট্রো রেল এসেছে এই তো সেদিন। সপ্তদশ শতকের শেষ ভাগে যে সুতানুটি, গোবিন্দপুর ও কলকাতা গ্রাম তিনটি বর্তমান কলকাতার আদি রূপ ছিল, তা আজ সিটি অফ প্যালেসের রূপ নিয়েছে। তবুও কলকাতার ইতিহাস আরও প্রাচীন, যার সঙ্গে জড়িয়ে রয়েছে দুর্গাপুজোর ইতিহাস। দুর্গাপুজোর সময় দুর্গাপুজোর ইতিহাস রোমন্থন করতে বসলে পিছিয়ে যেতে হয় বেশ কিছু সময়। বাংলার তাহেরপুরের রাজা কংসনারায়ণ আজ থেকে প্রায় 450 বছর আগে দুর্গাপূজা অধুনা রূপে শুরু করলেও রাজমহল থেকে জমিদার ও বাবু সম্প্রদায়ের বাড়িতে আসতে আরও কিছুটা সময় লেগেছে। বলা হয় রাজপরিবারের বাইরে জমিদার গৃহে বাংলার প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল 1606 সালে নদিয়ার জমিদার ভবানন্দ মজুমদারের আবাসে। তার কয়েক বছর পর 1610 সালে লক্ষ্মীকান্ত মজুমদার তাঁর আটচালায় দেবী দুর্গার পুজো করেন। প্রায় এই সময় সপ্তদশ শতকের গোড়ার দিকে কলকাতা লাগোয়া এলাকায় শুরু হয়ে যায় পুজো। বেহালার সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির পুজো 1610 সালে শুরু হয় বলে কথিত আছে। অর্থাৎ 414 বছরের এই সময়কালে কলকাতা আস্তে আস্তে সিটি অফ প্যালেস এবং সিটি অফ জয়ে পরিণত হয়। আনন্দে কলকাতা মেতে ওঠে পুজোর সময়। আর এই সময় চক্র জুড়ে কলকাতা শহরে এসেছে বহু পরিবর্তন। কলকাতা শহরের বিভিন্ন গৌরব তাদের পথ চলার 50তম বর্ষে নবজাগরণ ক্লাব তাদের মণ্ডপ গাত্রে ফুটিয়ে তুলেছে।
পাড়ার লোকের সহযোগিতা এবং সমস্ত সিনিয়রদের আশীর্বাদ নিয়ে আমরা 50 বছর পুজো শুরু করি। আর এবছরের ভাবনা ছিল পুরনো কলকাতার কিছু ঐতিহ্য এবং সাবেকিয়ানা ঠাকুরের আপনার প্রতিস্থাপন করা। তো আজকে আমাদের ওপেনিং, আজকে আমাদের শুরু হলো যাত্রা 50 বছর পুজোর 5টা দিন, যাতে আমরা সবাইকে নিয়ে একসাথে সুন্দরভাবে পরিবেশ ঠিক রেখে পুজোটা করতে পারি। সবার কাছে সেই আশীর্বাদই প্রার্থনা করি।
সময় থমকে নেই, বিভিন্ন অস্থিরতা কাটিয়ে আবার উৎসবের আবহে ফিরেছে বঙ্গ ও শহর। দেবীপক্ষ পড়তে মণ্ডপে মণ্ডপে উপচে পড়া ভিড়, আর এই ভিড়ের মধ্যে চোখ কেড়ে নিতে যেন বদ্ধপরিকর নবজাগরণ ক্লাব।
রবীন্দ্রনাথ বলেছিলেন, কেবলই কি প্রবীণ তুমি, নবীন নও কি তাও? কলকাতা সম্পর্কে সেই কথাই খাটে। পুজোর কলকাতা, শহরতলি ও বৃহত্তর কলকাতায় পুজোর আমেজে নবীন ও প্রবীণের মেলবন্ধন তুলে ধরতে প্রয়াসী বারাসাতের নবজাগরণ ক্লাব। মণ্ডপ সজ্জায় তারই ছবি। এবছরে দুর্গাপুজোয় প্রবীণ তিলোত্তমা কল্লোলিনীকে মর্যাদা ভরে দর্শকদের সামনে এনে কার্যত সময়কে তুলে ধরেছে নবজাগরণ ক্লাব। 50 বছরে এসে সময়কে থিমের মধ্যে দিয়ে ধরে রাখাও যে তাদের লক্ষ্য।
দীপ সেন, পুরন্দর চক্রবর্তী ও চুমকি সূত্রধরের রিপোর্ট, samay kolkata।